হাই ফ্রেন্ডস, আমি সোমা, সোমাস কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের একদম নতুন ধরনের পটল আলুর একটি রেসিপি শেয়ার করব। রোজ রোজ একই রকম পটল আলুর রান্না খেতে ভালো না লাগলে এই রেসিপিটি আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন, খেতে দারুণ টেস্টি হয়। নিরামিষ দিনে এরকম একটি রান্না করে কাউকে খাওয়ালে সে আপনার খুবই প্রশংসা করবে। আর রেসিপিটি বানানো খুবই সহজ। চলুন তাহলে এখনই পটল আলুর রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। এই রান্নাটি করার জন্য প্রথমে আমি আড়াইশো গ্রাম নিয়েছি পটল। পটলটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন পটলের খোসাটা ছাড়িয়ে পটলটাকে আরেকবার ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর এইভাবে গোল গোল করে পটলটা আমি কেটে নিয়েছি। এখন একটা চামচের বোটা দিয়ে পটলের যে মাঝের অংশটা রয়েছে, যে বীজের অংশটা, সেটা এইভাবে বার করে নিতে হবে। সবকটা পটলের মাঝের যে বীজের অংশটা সেটা আমি এইভাবে বার করে পটলের মাঝখানটা এইভাবে ফাঁকা করে নিচ্ছি। সবকটা বিচি আমি ভালো করে বের করে নিয়েছি। আর এখন নিয়েছি একটি মিক্সার জার, আর এই জারের মধ্যে এখন আমি পটলের বীজগুলো নিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ ইঞ্চি আদা কুচি আর একটা পাকা লঙ্কা। অল্প একটু জল দিয়ে সব কিছুর একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। দেখুন, এরকমই একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। এরপর রান্নাটি করার জন্য গ্যাস অন করে বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান, আর এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তেলের ওপরে দিয়ে দিলাম অল্প একটু নুন। এখন যে পটলের বীজের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবার এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। এক চামচের চার ভাগের এক ভাগ দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হাফ চামচ দিলাম লাল লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো। সামান্য একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য এই মিশ্রণটা এখন আমি ভালোভাবে রান্না করে নেব। যতক্ষণ এই মিশ্রণটার থেকে তেল ছাড়তে শুরু করছে ততক্ষণ এটা খুব ভালো করে রান্না করে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো রকম কাঁচা গন্ধ না আসে। দেখুন, মিশ্রণটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। আর এটা মাঝে মাঝেই নাড়াচাড়া করতে থাকতে হবে, নাহলে কিন্তু কড়াই বা ফ্রাই প্যানের গায়ে লেগে যেতে পারে। এবার আগের থেকে আমি দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে সেগুলোর খোসা ছাড়িয়ে ভালো করে সেদ্ধ আলুটাকে গ্রেট করে রেখেছিলাম, সেটাই মিশ্রণের সাথে আমি অ্যাড করে দিলাম। তারপর মিশ্রণটার সঙ্গে আলুটাকেও ভালোভাবে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। এখন আলুর এই পুর বা মিশ্রণটা শুকনো হওয়া পর্যন্ত এটা ভালো মতো রান্না করে নিতে হবে।
আলুর এই পুরটা অনেকটাই শুকনো শুকনো হয়ে এসেছে। আর এই পর্যায়ে গ্যাস আমি অফ করে দিচ্ছি আর মিশ্রণটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এখন পটলের মাঝ বরাবর যে ফাঁকা অংশটা করে রেখেছিলাম তার মধ্যে আলুর পুরটা এভাবে ভালো করে দিয়ে দিতে হবে। পটলের মধ্যে আলুর পুরটা একটু বেশি বেশি করে দিয়ে পটলটা ভালো করে ভরে নিতে হবে। এতে করে রেসিপিটা খেতে আরও অনেক বেশি মজার হবে। এই ফাঁকে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন সবকটা পটলের মধ্যেই আলুর পুর আমি ভরে নিয়েছি। এখন একটি ব্যাটার আমি তৈরি করে নেব। তার জন্য আরেকটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম তিন চামচ ছোলার বেসন, হাফ চামচ মতো দিয়ে দিলাম নুন, এক চামচের চার ভাগের এক ভাগ দিলাম হলুদ গুঁড়ো। দুটোই ভালো করে বেসনের সঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এরপর সেটাও ভালো করে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তবে বেসনের এই ব্যাটারটি খুব বেশি ঘন করা যাবে না, একটু পাতলা করেই ব্যাটারটি তৈরি করে নিতে হবে। আর আমি এখানে ছোলার বেসন ব্যবহার করেছি, আপনারা যে কোনো বেসন এখানে ব্যবহার করতে পারেন। হাতের কাছে বেসন না থাকলে বেসনের পরিবর্তে আপনারা ময়দা অথবা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। দেখুন ব্যাটারটি আমার তৈরি হয়ে গেছে। আর এরকমই পাতলা একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। অন্যদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইয়ে নিয়ে নিয়েছি সর্ষের তেল। যেহেতু এই রান্নাটি আমি নিরামিষ তৈরি করছি তাই পুরো রান্নাটি আমি সর্ষের তেলেই করব। সর্ষের তেলে নিরামিষ রান্নার টেস্ট খুবই ভালো হয়। এখন আলুর পুরে ভরা পটলগুলো বেসনের ব্যাটারে ডুবিয়ে এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে বেসনে তেলের মধ্যে পটলগুলো দিলে আলুর পুরটা পটলের থেকে বাইরে বেরিয়ে আসার সম্ভাবনা থাকে না। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম লোতে রেখে পটলের এক সাইডটা ভাজা হতে দেব। এখন একটি মশলা আমি তৈরি করে নেব। তার জন্য একটি মিক্সার জারের মধ্যে বড় চামচের এক চামচ দিয়ে দিলাম পোস্ত, সাত আটটা দিয়ে দিলাম কাজু বাদাম। এখন এগুলো শুকনোতেই আমি গুঁড়ো করে নিয়েছি। তারপর এর মধ্যে অল্প একটু জল দিয়ে আরেকবার এটার স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। দেখুন স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। অন্যদিকে পটলগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই পটলগুলো তেল থেকে আমি তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকি যে কয়েকটা পটল আছে সেগুলো আমি ভেজে নিয়েছি। আর দেখুন পটলগুলো কি সুন্দরভাবে ভাজা হয়েছে। পটলগুলো এইভাবে ভাজা অবস্থায়ও আপনারা খেতে পারেন, তবে আমি এটা রান্না করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দু চামচ তেল রেখে বাকি তেলটা আমি তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে একটা লঙ্কা ও হাফ চামচ গোটা জিরা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভেজে নিয়ে দিয়ে দিলাম এক চামচ মতো আদা কুচি। আদা কুচিটাও ভালো করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচিয়ে রাখা টমেটো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো নুন। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
তারপর একে একে সমস্ত গুঁড়ো মশলা আমি এখানে অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে করে রান্নাতে খুব একটা বেশি ঝাল হয় না, আবার রান্নার মধ্যে সুন্দর একটা কালার ও লঙ্কার টেস্ট আসে। হাফ চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম অল্প একটু জল। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেম মিডিয়াম লোতে রেখে মশলা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে।
এই
পর্যায়ে আগের থেকে পোস্ত ও কাজু বাদামের যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। তার সঙ্গে অল্প একটু জলও অ্যাড করে দিলাম। সব কিছু একসঙ্গে আবারও ভালো করে মিশিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত কন্টিনিউ নাড়াচাড়া করে মশলা কষাতে থাকতে হবে। যেহেতু এই মশলার মধ্যে কাজু বাদাম বাটা রয়েছে, তাই নাড়াচাড়া বন্ধ করলেই কড়ার তলায় মশলা লেগে যেতে পারে। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা পটল আমি এখানে অ্যাড করে দিলাম। এখন পটল ও মশলাটাও ভালো করে এক মিনিটের মতো কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এখানে জল অ্যাড করে দিচ্ছি। আপনারা যে পরিমাণে গ্রেভি রাখতে চান সেই অনুপাতে এখানে জলটা ব্যবহার করবেন। আমি এখানে দেড় কাপ মতো জল ব্যবহার করছি। রান্নার গ্রেভিটা আমি মাখো মাখো রাখবো, তাই এখানে জল কম দিয়েছি। এই রান্নাটি মাখো মাখো খেতেই বেশি ভালো লাগে। এখন ঝোলটা পাঁচ থেকে সাত মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নিচ্ছি। অনেকেই নিরামিষ রান্নাতে একটু মিষ্টি দেওয়া পছন্দ করেন, তারা এই পর্যায়ে অল্প একটু চিনি আর এক চামচ মতো ঘি অ্যাড করে দিতে পারেন। এতে করে রান্নার টেস্ট আরও বেড়ে যাবে। রান্না আমার কমপ্লিট। আজকের মতো নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।